তখন হতে গো বন্ধু প্রাণে দিলি ব্যথা, আমার নাম শোনো বন্ধু।
আচ্ছা কি বললি? তোমাদের গাছের একটা ফুল তুলেছি, এতই তোমার ব্যথা লেগেছি? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই নাও, রেখে দাও তোমার ফুল, আমি তোমার সঙ্গে ভালোবাসা করবো না, আমি এখান থেকে চলেই যাচ্ছি।
এই শোনো, চলে যেও না, শোনো না, তোমার সঙ্গে অনেক কথা আছে।
আজ শুনবো না, ওই নদীর ঘাটে দেখা হবে, আমার কথা যেন মনে থাকে, কেমন? আজ আসছি।
কত সুন্দর দেখতে ছেলেটাকে, মনে হচ্ছে একদম প্রসেনজিৎ। বাবা বলেছে সেনাপতি রক্তবলের সঙ্গে আমাকে বিয়ে দেবে। ওই রক্তবলকে কিছুতে আমি বিয়ে করব না, ওকে আমার একদম পছন্দ নয়। যদি ভালোবাসতে হয়, বিয়ে করতে হয়, এই ছেলেটাকে ভালোবাসবো, ও হবে আমার জীবন মরণের সাথী।
ভালোবাসার মা বোনেরা, আমাদের পালা শেষ হতে বাকি আছে, এখন একটা কমেডিয়ান দেখানো হবে, তারপরে আমাদের পালা আবার শুরু হবে।
খাওয়া আর কিছু নয়, ছেলে মেয়েতে শুধু খোঁচাখুচি খোঁচাখুচি।
একটা গান মনে পড়ে গেল।
ওই আমায় ভিড়ের মাঝে ঢুকান দিয়ে, আমায় ভিড়ের মাঝে ঢুকান দিয়ে, আমায় গায়ে হাতটা ভুলালি, কেনে মেলা এনে, কেনে মেলা এনে ঠেলা খাওয়ালি, মেলা এনে ঠেলা খাওয়ালি, মেলা এনে ঠেলা খাওয়ালি, মেলা এনে ঠেলা খাওয়ালি। ভিড়ের মাঝে ঢুকাই দিয়ে, আমায় ভিড়ের মাঝে ঢুকাই দিয়ে, আমায় গায়ে হাতটা ভুলালি, কেনে মেলা এনে, মেলা এনে ঠেলা খাওয়ালি, মেলা এনে ঠেলা খাওয়ালি, মেলা এনে ঠেলা খাওয়ালি, কেনে মেলা এনে ঠেলা খাওয়ালি।
ওরে ভাই রে ভাই, মনে শান্তি নেই, শান্তি মনে মনে শান্তি নেই গো। কি বলবো দাদারা, আমার কপালটাই খারাপ। ওরে ভাই রে ভাই, দুঃখ কোথায় বলছি। ওরে ভাই, একটা বুড়ো বয়সে বিয়ে করেছিলাম, এই বুড়ো বয়সে বিয়ে করেছিলাম, কিন্তু ছেলে মেয়ে হচ্ছে না। আমার বউ হচ্ছে বাঁচা বাঁচা, ছেলে মেয়ে আর কোনোদিন হবে না। এই যে রাসের মেলা চলছে, কত মায়েরা কত দাদারা ছেলে মেয়ে নিয়ে মেলা দেখতে আসবে, কত ছেলেরা বলবে বাবা পয়সা দাও না, নাগরদোলনায় চাপবো, তারপরে ফুচকা খাবো, ঘুগনি খাবো, হ্যাগারল খাবো। তারপরে কত মেয়েরা বলবে মা সাজুগুজু জিনিস কিনবো, সাজুগুজু জিনিস কিনে দাও। কিন্তু আমাকে কেউ বাবা বলে ডাকছে না দাদা, আমার বউকে কে মা বলে ডাকছে না, ডাকবে না কে? ছেলে মেয়ে হয়নি কি বলবো, কে ডাকবে বাবা বলে? তাই ভগবানকে ডেকে বললাম, ওগো ভগবান, আমাদের কেন ছেলে মেয়ে দিচ্ছ না ভগবান? হয় আমার বউয়ের পেটে একটা ছেলে মেয়ে দাও, নালে আমার পেটে একটা ছেলে মেয়ে দাও। আমার পেটে ছেলে মেয়ে হবে কই থেকে? আমার কি জানলা দরজা আছে? মেয়ে হচ্ছে না, আমিও বাবা ডাক শুনতে পারবো না। তাহলে এক কাজ করো গো, ছেলের মধ্যে আমি, মেয়ের মধ্যে তুমি, তুমি একবার আমাকে বাবা বলে ডাকো, আমি তোমাকে মা বলে ডাকি। আমার বউ বলে মুখ পুরা মিনছে, তোমার লজ্জা করে না? হ্যাঁ, তোমার সংসার করব না, বাড়ি থেকে দূর হয়ে যাও, তোমার মরণ হয় না কেন? এই অপমান সহ্য করা যায়? যে বউ স্বামীর মৃত্যু কামনা করতে পারে, সেই বউকে নিয়ে সংসার করা যায়? আমাকে বলছে তোমার মরণ হয় না কেন, তুমি মরো গিয়ে। এত হাঁস মুরগির মরণ হয়, তোমার হয় না কেন? তাই আজকে মনের দুঃখে ছেঁড়া কাঁথা বগলে নিয়ে বেরিয়ে পড়েছি। আজকে আমি মরবো, মরবই মরবো। আমি একেবারে মন প্রাণ দিয়ে আমার বউকে ভালোবাসতাম। আমার বউয়ের মুখে কত চুমু খেতাম গো।
সেই বউ যদি আমায় মরতে বলে, এই অপমান সহ্য করা যায়? তাই আজকে আমি মরবো মনে মনে ভাবছি, মরবই মরবো, এ জীবন আর রাখবো না। এই আমাদের রাসের মেলার সামনে পাকা রাস্তা, ওই রাস্তা দিয়ে দেখছি বাস যাচ্ছে, লরি যাচ্ছে। তুই কোথায় এ মরণ? আয় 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 আমার কাছে আয় মরণ, আয়, তোকে খাসির মাংস মারছে। কোন গাড়ি রে, কোন গাড়ি? দেখ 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 দেখ, কোন গাড়িতে বাঁশি মারছে? দেখি দেখি। ও বাবা, কিচ্ছু নয়, ফাঁকা আওয়াজ। আমার মনে হয় কোন ছেলে মেয়েরা মেলা থেকে বাঁশি কিনে বাঁশি মারছে রে ভাই। আমার দারুণ সাহস, আমার মনটা টুকুটুকু ভয় করছে। অমর মন রে, আয়, তোর বুকে থুতু দিয়ে দি, তার সাহস হয়ে যাবে। যা দেখি দেখি দেখি।
ও ভগবান,
এই তো এইবার সাহস হয়েছে।
মনে তো
গাড়ির আওয়াজ পেলে বাঁশি পেলে উঠবো না, উঠবো না, উঠবো না, শুয়ে থাকি। হ্যাঁ মরণ, আমি পুরুষ, আজকে আমি বেটা ছেলে পুরুষ, দেখিয়ে দেবো আজকে মরে গিয়ে বউকে দেখিয়ে দেবো আমি মরতে পারি কি না।
আবার শুয়ে থাকবে, আবার গাড়ি আবার গাড়ি আসবে।
আজকে অ্যাক্সিডেন্ট হয়ে গাড়ি চাপা খেয়ে মরবই মরবো, শুয়ে থাকি। ওই তো মরণ আসছে রে। কি রে ব্যাপারটা কি রে? কোন গাড়ির সঙ্গে অ্যাক্সিডেন্ট হলাম আমি? চাপা খেলাম, মরণ হলো না কেন? ব্যাপারটা কি, ব্যাপারটা কি হলো? মরণ কেন হলো না আমার? আমি কি ভগবানের অরুচি হয়ে গেলাম নাকি? চাপা খেলাম, চাপা খেলাম, মরণ হলো না কেন? দেখে আসি এটা কোন গাড়ি, দেখে আছি কোন গাড়িতে ধাক্কা মেরেছে, গাড়ির ড্রাইভার খানা কেমন, দেখে আছি, আস্তে দেখে আছি যাই।
ওরে আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমার।
গান শুনে গেছে,
ঢুকছি ঢুকুক ঢুকছি ঢুকুক ঢুকছি ঢুকুক ঢুকছি ঢুক, আমাকে চিনলে না এখনো, স্বপ্নেরই রাজা আমি তোমার।
মরা হয়ে গেছে।
আমাকে চিনলে না দাদা ভাই, ছোট ভাইকে দেখলে সবার হাগা পায়। দেখি দেখি দেখি, ওরে হাসি বন্ধ হ, বন্ধ হ। ওরে হাসতে হাসতে আন্ডার প্যান্ট ছিঁড়ে হাওয়া পাংচার হয়ে যাচ্ছে। ও গো দাদা, আমি আর মরবো না গো, মরবো না। এমন জিনিসের সঙ্গে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর কি মরা যায়? এবার গাছে পিটিয়ে আমাকে বেঁধে মারলেও মরবো না। এইবার এই মেয়েটাকে পটাবো, পটিয়ে পাটিয়ে ভকাম করে বিয়ে করে ফেলবো।
না দেখি মেয়েটাকে পটাবে।
দেখে আমার বুকের মধ্যে কেমন ভকাম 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 করছে রে বাবা। দেখি একবার কথা বলে দেখি। বলি হ্যালো বাটাম, হ্যালো বাটাম, বলি হ্যালো বাটাম।
কি হলো?
এই তো টাওয়ার লেগেছে, টাওয়ার লেগেছে।
বাটাম বাটাম বলছেন কেন?
হ্যাঁ বাটাম নাকি বলবো?
বলুন ম্যাডাম।
হ্যাঁ
ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম ম্যাডাম, ওরে ম্যাডাম বলতে গিয়ে বাটাম হয়ে গেল।
বাটা।
যাক, তা তুমি কে গো বাবা?
আমি বাবা নয়,
তা তুমি কে গা?
দেখতে পাচ্ছেন না মেয়ে ছেলে, ভদ্র মহিলা।
ও ভদ্র মহিলা, ভালো ভালো ভালো। তা তোমার নাম কি গো?
আমার নাম, আমার নাম কুমারী হেমা।
হ্যাঁ বলে ফেলো। কারমা? কারমা বললে?
মা নয়, কুমারী হেমা।
ও তুমি হচ্ছ সুকুমারের মা।
কি
কটা বাচ্চা কাচ্চা তোমার হয়েছে? কটা বাচ্চা কাচ্চা?
বাচ্চা কাচ্চা হবে কোত্থেকে?
কেন এই যে তুমি বলে তুমি সুকুমারের মা।
সুকুমারের মা নয়, কুমারী হেমা।
ও তুমি তাহলে কুকুরের মা। শুনুন দাদারা বলছে কুকুরের মা। তা কটা ছেলে বাচ্চা কটা মেয়ে বাচ্চা হয়েছে তোমার?
ছেলে বাচ্চা মেয়ে বাচ্চা কোত্থেকে হবে?
কেন? এই যে তুমি বললেই তো তুমি হচ্ছে কুকুরের মা।
মুখ সামলে কথা বলবেন।
কেন কেন কেন?
কুকুরের মা হবো কেন?
তাহলে কিসের মা?
বলেছি আমার নাম কুমারী হেমা,
ও
আমার এখনো বিয়ে হয়নি।
ও তোমার বিয়ে হয়নি? ওরে বাবা রে, ওরে আমার ইচ্ছে করছে ভালোবাসতে, ভালোবাসবই বাজবো। তোমার নাকটা কি সুন্দর, আমি কাটবই কাটবো। তোমার নাকটা কি সুন্দর, আমি কাটবই কাটবো। তোমার বিয়ে হয়নি
না, বিয়ে হয়নি।
দিদিমণি? তা তোমার সঙ্গে আমার সঙ্গে একটু হবে?
কি হবে?
ওই যে ঘষা ঘষি,
কি
ঘষা ঘষি, ঘষা ঘষি,
সেটা কি?
বুঝতে পারছো না? সেই যে ইয়ে ইয়ে ইয়ে
ইয়ে মানে?
আরে ছেলেতে মেয়েতে হয়, কলা গাছ পুঁতে ওই যে সিঁদুর পরে সাত পাক করে লুলু লুলু করে, হ্যাঁ লুলু লুলু করে।
ও বিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে বিয়ে বিয়ে।
আপনাকে বিয়ে করব না, আপনাকে আমার পছন্দ নয়।
কেন কেন? আমি কি ছেলেটা খারাপ? দেখতে আমি একদম মিঠুন চটকা চটকির মতো দেখতে না?
কি?
একেবারে মিঠুন চটকা চটকির মতো দেখতে আমি।
মিঠুন চটকা চটকি নয়, বলুন মিঠুন চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ, ও তাই হবে, তাই হবে।
আপনাকে বিয়ে করব না আমি।
কেন কেন? আমি কি খারাপ?
খারাপ নয়, আপনি তো বুড়ো, আপনি তো বুড়ো হয়েছেন।
কি কোন শালা বলবে আমি বুড়ো হয়েছি? ও দাদা, আপনারা বলুন আমার কি বুড়ো হওয়ার বয়স হয়েছে? বলুন দেখি, আমার অল্প বয়স না?
আচ্ছা, আপনার বয়স কত বলুন তো?
কত আর হবে, এই মোটামুটি তিরিশ কি পঁচানব্বই এরকম বয়স হবে।
তাহলে তো আপনি বুড়ো হয়েছেন।
বুড়ো হলে কি হবে দিদিমণি, বুড়ো হলে কি হবে, মন আমার বুড়ো হয়নি।
কি?
মন এখনো বুড়ো হয়নি। যা, তা তুমি কোত্থেকে এসেছো?
আমি এসেছি কলকাতা থেকে।
কোথা থেকে?
কলকাতা থেকে।
ওরে অসভ্য মেয়ে ছেলে রে। ও দাদারা শুনেছে কি অসভ্য মেয়ে ছেলে, বলছে কলা বাগান থেকে এসেছে।
কি?
কলা বাগানে কি করছে রে?
কলা বাগান নয়, কলকাতা থেকে এসেছি।
কলকাতা?
হ্যাঁ,
তা এখানে কি মনে কর রাসের মেলায়?
এখানে একটু নাচ গান দেখাতে এসেছি।
নাচ গান দেখাতে এসেছি।
মাছ ভাত চলবে না, মাছ ভাত চলবে না, কেটে বলো, মাছ বিক্রি করা চলবে না।
মাছ নয়, নাচ গান করবো, মানে ড্যান্স দেখাবো।
ড্যান্স বেশ বেশ বেশ, ভালো ভালো ভালো।
হ্যাঁ।
তাহলে নেচে গিয়ে।